কলিযুগে রাহুর গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনি যতই প্রচেষ্টা করুন, যতই কঠোর পরিশ্রম করুন না কেন, রাহু যদি আপনার ফেভারে না থাকে, আপনি কখনো সেই সাফল্য পাবেন না। বৃহস্পতি সে হলো জ্ঞানের কারক, বুধ সে হলো বুদ্ধির কারক। কিন্তু এই দুটি গ্রহের সাথেও যদি রাহুর কম্বিনেশন ভালো না থাকে, তাহলে পরে কিন্তু সঠিক সময় সঠিক জ্ঞান এবং বুদ্ধিকে আপনি প্রয়োগ করতে পারবেন না এবং তাতেও কিন্তু আপনার সফলতা অন্তরায় থেকে যাবে। আবার এই রাহুই কিন্তু আপনাকে তুর্কি নাচন নাচাতে পারে, আবার এই রাহুই কিন্তু আপনাকে ভ্রমের সৃষ্টি করতে পারে। এছাড়া আপনাকে ভবিষ্যতের কিছু পূর্বাভাস রাহু আগেই আপনাকে দিয়ে দিতে পারে যে আপনার পক্ষে কতটা ভালো আসছে এবং কতটা খারাপ আসছে, এবং সেই অনুসারেই আপনি আপনার সেই সুযোগের সদ্ব্যবহারকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারবেন। রাহু যদি সদয় হয় আপনার প্রতি, তাহলে আপনি হবেন রাতারাতি কোটিপতি। তাই তো রাহুকে বলা হয় the king of কলিযুগ, কলিযুগের রাজা। ভালো রাহু যদি হয়, অর্থাৎ রাহুর পজিশন যদি ভালো থাকে, সে আপনাকে স্মার্ট ওয়ার্ক করাবে, অর্থাৎ যে কোনো কাজ আপনি খুব স্মার্টলি করবেন এবং দৈহিক পরিশ্রম ছাড়াও স্মার্ট ওয়ার্কের মধ্যে দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আর রাহু যদি আপনার খারাপ হয়, তাহলে পরে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রমের মধ্যে নিয়ে যাবে এবং নানান রকম ভ্রমের মধ্যে দিয়ে ফেলবে। শুধু তাই নয়, আপনাকে দিয়ে খারাপ কাজ করাবে এবং আপনাকে দিয়ে প্রতারণার কাজও কিন্তু করিয়ে দেবে এই রাহুই। রাহু হলো চন্দ্রের নর্থ পয়েন্ট ডট, যা আমাদের থট প্রসেসকে কন্ট্রোল করে এবং ঝট করে চিন্তা বা ডিসিশন নিতে কিন্তু আমাদেরকে সাহায্য করে, সেটা খারাপ হোক অথবা ভালো হোক। তবে দুর্বল রাহু হলে পরে সে কিন্তু সবসময় ভালো চিন্তা করবে, এটা ভাবা কিন্তু অমূলক। আর রাহু যদি খারাপ হয়, তাহলে পরে সবসময় তার ভেতরে একটা চিন্তা থাকবে, কেউ যেন আমার ক্ষতি করে দিল, কেউ যেন আমার উপর ব্ল্যাক ম্যাজিক করে দিল। হয়তো সে সুস্থই আছে, কিন্তু তা সত্ত্বেও তার মনে হবে আমি রুগী বা আমি অসুস্থ হয়ে গেছি। এই জিনিসগুলো কিন্তু রাহু আমাদেরকে করিয়ে দেয়। তাই রাহু কোন ঘরে আছে বা কি পজিশনে আছে, রাহুর শক্তি কতটা, সেটা আমাদেরকে আগে জানা প্রয়োজন। সেটা যদি আমরা জানতে পারি, তাহলে বুঝবো রাহু কোন কোন ক্ষেত্রে ভালো ফল দেয় আর কোন কোন ক্ষেত্রে খারাপ ফল দেয়। এই নিয়েই আজকের আমার এই ভিডিও। নমস্কার, আমি সুজিত পাঠক, সবাইকে স্বাগত আমার চ্যানেল Sujit Pathak Astrology-তে। আমি এই আলোচনা শুরু করবার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। The king of কলিযুগ রাহুর এই শক্তিকে সঠিকভাবে যদি আপনি জানতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবহারিক জীবনে আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। যদি লগ্নে কারুর রাহু থাকে, তাহলে পরে এদের হাতে টোটাল কন্ট্রোল প্রসেস থাকে, এরা যে কোনো বিষয় কিন্তু কন্ট্রোল করতে পারে।
যদি সেকেন্ড হাউসে, দ্বিতীয় ঘরে যদি রাহু থাকে, তাহলে পরে অর্থ লাভের জন্য এরা কিন্তু নানান রকমভাবে চেষ্টা করে বা তাগিদ বেড়ে যায় অর্থ লাভের জন্য। যদি থার্ড হাউসে কারুর রাহু থাকে, তাহলে পরে তার যশ, নাম এবং প্রতিষ্ঠা পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা প্রচণ্ড রকমভাবে বৃদ্ধি পেয়ে যায়। ফোর্থ হাউসে যদি রাহু থাকে, সেই জাতক বা জাতিকা হবে কঠোর পরিশ্রমী, যে কোনো বিষয় যে কোনো কাজ করতে তারা পিছপা হবে না এবং পরিশ্রম করে তবেই তারা কিন্তু সেই কাজটাকে সুসম্পন্ন করতে পারে। যদি দেখা যায় ফিফথ হাউসে কারুর রাহু বসে আছে, তাহলে পরে সে কিন্তু সর্বদাই চেষ্টা করবে শর্টকাট রাস্তা নেওয়ার। অর্থ ইনকামের জন্য যত রকম শর্টকাট প্রসেস আছে সে কিন্তু সেটাই করবে এবং তার অদম্য চেষ্টা থাকবে সেইটার জন্যই। সিক্সথ হাউসে যদি কারুর রাহু থাকে, সেটা কিন্তু এমন একটা জায়গা যেখান থেকে যে কোনো খারাপ পরিস্থিতি আসুক, যে কোনো সমস্যা আসুক, সে কিন্তু সেই সমস্যাকে কাটিয়ে বেরিয়ে আসতে পারবে। সেই বুদ্ধিমানতা, সেই কৌশল তার কিন্তু সর্বদা জানা থাকবে। যদি সেভেন্থ হাউসে কারুর রাহু থাকে, তাহলে পার্টনারের সাথে কম বেশি সমস্যা থাকবে, জীবনে কোনো না কোনো ছোটখাটো ইভেন্ট সেই পার্টনারকে নিয়ে তার হতেই থাকবে। এইট হাউসে যদি রাহু থাকে, তাহলে পরে নানা উত্থান পতন প্রভৃতি থাকবে, তার মধ্যে দিয়ে সে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে এবং অবশ্যই সে সফলতা লাভ করতে পারবে। যদি নাইন্থ হাউসে কারুর রাহু থাকে, তাহলে পরে সে ধর্মকর্ম তো অবশ্যই করবে, কিন্তু প্রচলিত যে নিয়ম বা আচার এগুলোর ধার ধারবে না, সে তার মতন নিজে নিয়ম তৈরি করবে এবং নিজেই সেই আচার নিয়ম করে এগিয়ে যাবে ধর্মকর্ম নিয়ে। যদি টেন্থ হাউসে অর্থাৎ দশমভাবে কারুর রাহু থাকে, তাহলে পরে কর্ম সর্বদা তার পরিবর্তন হতে থাকবে, আজকে এটা করছে কালকে সেটা করবে, এক কর্মে তার মন কখনো বসবে না। যদি ইলেভেন্থ হাউসে কারুর রাহু থাকে অর্থাৎ একাদশভাবে, তাহলে পরে সে অর্থ রোজগারের জন্য যতটা কিছু করবার সব রকম কিছু করতে পারে, সেটা আইনি হোক চাই বেআইনি। যদি টুয়েলথ হাউসে কারুর রাহু থাকে, খরচ যেরকম হবে তার সাথে সাথে যে কোনো পরিস্থিতি আসুক না কেন সে কিন্তু রেহাই পেয়ে যাবে, কোনো ক্ষেত্রে আটকাবে না, তার কাজ এগিয়ে যাবে। এ তো গেল কোন ভাবের মধ্যে রাহু বসে আছে, অর্থাৎ ফার্স্ট থেকে টুয়েলথ হাউসের মধ্যে কোন কোন হাউসের মধ্যে রাহু বসে আছে তার একটা শর্ট প্রেডিকশন। কিন্তু আসল খেলা তো অন্য জায়গায়, রাহু কোন তত্ত্বের ঘরে বা কোন রাশিতে কোন তত্ত্বের ঘরে বসে আছে সেটা নির্ভর করবে রাহুর সঠিক ফলদানের ক্রিয়ার উপরে। অর্থাৎ আপনার রাহু যদি কোনো রাশিতে বসে থাকে, সেই রাশি কোন তত্ত্বের আছে সেই তত্ত্বের ওপর নির্ভর করেই কিন্তু রাহু আপনাকে ফল প্রদান করবে। আসুন সে বিষয়ে এবারে জেনে নিই। মেষ, সিংহ এবং ধনু এই তিনটে হলো অগ্নিতত্ত্বের রাশি। আমরা জানি রাহু হচ্ছে বায়ুকারক গ্রহ এবং এই রাহু যদি অগ্নিতত্ত্বের ঘরে থাকে তাহলে পরে অগ্নিকে প্রজ্বলিত করতে বা তাকে ছড়িয়ে দিতে ভীষণভাবে সাহায্য করে। কাজে মেষ রাশিতে যদি রাহু কারুর থাকে তাহলে পরে তার মেজাজ কিন্তু মারাত্মক রকমভাবে বেড়ে যাবে। যে কোনো কাজ সে যে কাজই ধরুক না কেন সেই কাজ চটজলদি ছাড়িয়ে মানে শেষ করবার জন্য একটা প্রবণতা তার ভেতরে থাকবে যে আজকে এই কাজটা ধরেছি, এটা এক মাস ধরে চলবে না, এটাকে আমাকে এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করতে হবে। যার জন্য অনেক সময় তার মেজাজ হারিয়ে যায় এবং সে কিন্তু একটু মেজাজি প্রকৃতির হয়ে যায়। মেষ রাশিতে রাহু যেমন মানুষকে পরিশ্রমী করে, ঠিক সেরকমই এই দ্রুত কাজ শেষ করবার যে তাগিদ বা চিন্তাধারা, তাতে কিন্তু অনেক সময় এদের কাজ ভুলও হয়ে যায়। যে কোনো কিছু ভাবনা চিন্তার ব্যাপারটা তার মধ্যে থাকে না যে ঠিক আছে এক্ষুনি কাজ কমপ্লিট করতে হবে, করো, আর এই করার তাগিদেই কিন্তু কাজটা কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যায়। তার জন্য সর্বদা উচিত হচ্ছে কারোর সাথে পরামর্শ করে সঠিক চিন্তা ভাবনা করে তারপরে যদি কাজ করে তাহলে পরে তারা কিন্তু 100% সফলতা লাভ করতে পারে, যদি মেষ রাশিতে আপনার রাহু অবস্থান করে। যদি কারুর সিংহ রাশিতে রাহু অবস্থান করে তাহলে পরে কিন্তু এদের ভেতরে যশ, নাম, প্রতিষ্ঠা এটা পাওয়ার একটা প্রবণতা বা লোভ একটা ভীষণভাবে চেপে বসে। যে করেই হোক এটা আমাদের করতে হবে, তাড়াতাড়ি অর্থ কিভাবে কামাতে পারি, কিভাবে রোজগার করতে পারি, সেই জায়গাটা কিন্তু এদের ভেতরে চলে আসে ভীষণভাবে। তাই এরা মানে স্পেকুলেশন জাতীয় কোনো কিছুর ভেতরে ভীষণভাবে জড়িয়ে যায় এবং স্পেকুলেশনটা পছন্দ করে। এছাড়া অসহায়কে এরা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, এটা এদের একটা দারুণ গুণ আছে। এই সিংহ রাশিতেই যদি রাহু অবস্থান করে, অনেক সময় এরা বিখ্যাত অপেক্ষা কুখ্যাত একটু বেশি হয়ে যায়, অর্থাৎ ভালো কাজ অপেক্ষা অনেক সময় খারাপ কাজ করেও কিন্তু বেশ কুখ্যাত নামডাক খুব হয়ে যায় এদের। এছাড়া এরা তর্ক বিতর্ক ভীষণভাবে করে এবং তার সাথে কোনো না কোনো ক্ষেত্রে কারোর সাথে জড়িয়ে যায় তর্ক বিতর্কে। কাজেই যতটা সম্ভব তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, দেখবেন আপনি কিন্তু আপনার জীবনের সফলতা বা লক্ষ্য অবশ্যই খুঁজে পাবেন। যদি রাহু কারুর ধনু রাশিতে থাকে তাহলে পরে কি রেজাল্ট আসতে পারে? এরা জ্ঞানের প্রকাশ করে, অর্থাৎ যেটা জানে না সেটা নিয়ে তারা আলোচনা করে, কারোর থেকে জ্ঞান আহরণ করে। এই নেশাটা কিন্তু এদের ভেতরে ভীষণভাবে হয়। যেহেতু এটা বৃহস্পতির ঘর এবং রাহু এখানে বায়ুকারক, বায়ু কখনো স্থির থাকে না, চঞ্চল থাকে। তা সে কিন্তু সবসময় চেষ্টা করবে বা কৌতূহল থাকবে তার যে আমি শিখবো, জানবো, এই ব্যাপারটা এদের ভেতরে ভীষণভাবে থাকে। এছাড়া এরা কোনো রকমভাবে সময় নষ্ট করতে চায় না, সেই সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করাটাই হচ্ছে এদের মেন কাজ। অনেক সময় আবার এরা কিছু কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, হয়তো চেনা নেই, জানা নেই বা কোনো সেরকমভাবে আগের পরিচয় নেই, এরা কিন্তু ঝট করে সেখানে জ্ঞান বিতরণ করতে থাকে বা কিছু কিছু ক্ষেত্রে এরা কাউকে বিশ্বাস করে ঠকে যায়। এই ব্যাপারগুলো কিন্তু এদের ভেতরে ভীষণভাবে আসে এবং এরা অজান্তেই এদের নিজের কোয়ালিটিটাকে নষ্ট করে ফেলে। যদি রাহু সেক্ষেত্রে একটু খারাপ থাকে বা কোনো রকম ডিস্টার্ব হয়ে যায় তাহলে পরে এদের কোয়ালিটি নষ্ট করে দেয়, অর্থাৎ কোনো রকম নেশা ভাঙের মধ্যে এরা জড়িয়ে যায়, জড়িয়ে গিয়ে এদের কোয়ালিটি, ভালো গায়ক হয়তো দেখা গেল তার নিজের কোয়ালিটি তারা নেশাভাং করে নষ্ট করে দিল। ভালো লেখক, সে হয়তো কোনো রকম কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেল, অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে তাদের সে ক্যারিয়ারটা নষ্ট করে দিল। এই যে কোয়ালিটিটা আছে এটা তারা কিন্তু ভীষণভাবে নষ্ট করে দেয়। যদি এই সঠিকভাবে নিজেদের কোয়ালিটিকে মেনটেন করতে চায় তাহলে পরে সঠিক সঙ্গ এদের দরকার। সঠিক সঙ্গ যদি এরা করে তাহলে পরে কিন্তু এরা ভীষণভাবে ভালো থাকে। অনেক সময় কিন্তু দেখা যায় ধনু রাশিতে রাহু থাকলে এরা কনভার্ট হয়ে গেছে। ধরুন একটা কমিউনিটিতে সে রয়েছে, সেই কমিউনিটি থেকে অন্য একটা কমিউনিটিতে সে কনভার্টও হয়ে যায়। এবারে আসবো বৃষ, কন্যা এবং মকর, এই তিনটে পৃথ্বী রাশি। এই পৃথ্বী রাশির মধ্যে রাহু যদি থাকে তাহলে পরে কি ফল হতে পারে? যদি ধরুন বৃষ রাশিতেই কারুর রাহু রয়েছে তাহলে পরে এরা সবসময় মেটেরিয়াল গেন করা রাশি এটা। এরা সবসময় মানে চেষ্টা করবে যে আমার এটা চাই, তো আমার লক্ষ্য পূরণ করা অনুযায়ী সেইটাকে আমাকে চাইতেই মানে পেতেই হবে। এই জোরটা এদের ভেতরে ভীষণভাবে থাকে। এদের কাছে অর্থ হলো প্রধান মোটিভেশন, অন্য কিছু না। অর্থ আমার চাই, যে করেই হোক যেখান থেকে হোক অর্থ আমার চাই, এটাই হচ্ছে ওদের ক্ষেত্রে মোটিভেশন। অর্থ এদেরকে ভীষণভাবে মোটিভেট করে। তা কাজেই অর্থটা এরা ভীষণভাবে চায়, স্মার্ট ওয়ার্ক ভালোবাসে। সবসময় যে দৈহিক পরিশ্রম করবে তা না, খুব স্মার্ট ওয়ার্ক, ল্যাপটপ, টেলিফোন বা মোবাইল এই নিয়ে এরা কাজ করবে এবং এর থেকেই কিন্তু এরা অর্থ উপার্জন করবে। এই স্মার্ট ওয়ার্কটা এরা ভীষণভাবে করে। পরিবারকে খুব ভালোবাসে এবং পরিবারকে খুব ভালো রাখতে জানে এরা। যে করেই হোক মানে এরা চেষ্টা করে যে যে করেই হোক পরিবারটাকে আমরা ভালো রাখবো। রাহু যদি এখানে থাকে, রাহু যদি খারাপ হয় তাহলে পরে তারা পরিবার থেকে দূরে চলে যায়, তারা পরিবারের প্রতি উদাসীন থাকে এবং পরিবারকে সেইভাবে কিন্তু দেখাশোনা করে। একটা রুপিস অফ ফিগার, অর্থাৎ একটা টাকা মানে যেটা ওরা চিন্তা করে, ধরুন চিন্তা করলো যে আমার 1 কোটি ইনকাম দরকার বা 1 কোটি রোজগার দরকার বা 1 কোটি আমি জমাবো, এই লক্ষ্য নিয়ে যদি তারা এগোয় তাহলে পরে এরা সাকসেস হয়। অবশ্যই এই জায়গাটা কিন্তু তাদের করা উচিত, লক্ষ্য তাদের একটা রাখা উচিত এবং সেই লক্ষ্য ধরে যদি এগোতে পারে এরা সাকসেস হবে। চলে আসবো কন্যা রাশিতে। কন্যা রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে পরে কি ফল পায়? অর্থের জন্য এরা প্রচন্ড পরিশ্রম করে, উদয়স্থ পরিশ্রম, প্রচন্ড পরিশ্রম অর্থের জন্য করবে এবং এই ক্ষেত্রে এদের যেটা হবে একটা সিস্টেমেটিক রোজগার কিন্তু তার সাথে চলে আসে। এই নয় যে এককালীন একটা টাকা এসে গেল ওরা বসে গেল, তা না। এরা কিন্তু এই মানে যে পরিশ্রমটা করবে এর সাথে সাথে একটা সিস্টেমেটিক রোজগার এদের চলে আসে যদি রাহু এখানে অবস্থান করে এই রাশিতে। যত শর্টকাট করবে ততই কিন্তু এদের সমস্যা তৈরি হবে। পরিশ্রম করুক, সিস্টেমেটিক ওয়েতে রোজগার করুক, কিন্তু যদি শর্টকাটের চেষ্টা করে সাথে সাথে কিন্তু তার টাকা পয়সা সব নষ্ট হয়ে যাবে। এছাড়াও রাহু খারাপ হয়ে গেলে পরে এদের সুদের টাকা গুনতে গুনতে আর ব্যাংকের ইএমআই গুনতে গুনতেই সব টাকা শেষ হয়ে যায়, জীবন শেষ হয়ে যায় সুদ দিতে দিতে, লোনের টাকা শোধ করতে করতে। এই সমস্যাটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আছে। কাজে যতটা সম্ভব তাদের সবসময় চেষ্টা করতে হবে আয় এবং ব্যয়ের হিসাব একটা নিজেদেরকে রক্ষা করা। রক্ষা করে যদি এরা এগোতে পারে তাহলে পরে এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। ক্যালকুলেশনটা ভীষণ দরকার। ক্যালকুলেশনটা হলো এদের জীবনের পার্ট একটা। তা কাজেই এই রাশিতে, কন্যা রাশিতে যদি রাহু থাকে, সঠিক ক্যালকুলেশন করে যদি এরা এগোয় তাহলে পরে জীবনে প্রচুর অর্থ রাখতে পারবে এবং সফলতা অর্জন করতে পারবে, এবং আপনাদের সেটাই করা উচিত। যদি মকর রাশিতে রাহু অবস্থান করে তাহলে পরে সেই জাতক বা জাতিকার উচিত হচ্ছে গৃহ থেকে একটু দূরে গিয়ে কাজ করা। বাড়িতে থেকে এরা ভালোভাবে কাজ করতে পারবে না, বা বাড়িতে থেকে সেই উন্নতির জায়গা কিন্তু তুলে আনতে পারবে না। হয় বাড়ির থেকে কিছুটা দূরে করুক, না হলে পরে সে তার রাজ্য থেকে দূরে গিয়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করুক, তাহলে পরে তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। না হলে পরে এদের গ্রোথ আসবে না, গ্রোথ একটা জায়গাতে এসে আটকে যাবে। এটাই হয়ে গেল সমস্যা। যত এক্সপেরিমেন্ট কম করা যায় ততই ভালো। এরা ছোটখাটো বিষয় নিয়ে বেশি এক্সপেরিমেন্ট করে, কেন হলো, কোত্থেকে হলো, কিভাবে হলো, এত এক্সপেরিমেন্টের দরকার নেই। এক্সপেরিমেন্ট না করে কাজ করে যান, দেখুন আপনার সফলতার জায়গা তৈরি হয়ে যাবে এবং আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন। চলে আসবো এবারে তুলা, মিথুন এবং কুম্ভ, এই তিনটে হলো বায়ুকারক রাশি, এবং বায়ুকারক রাশির সাথে বায়ুকারক গ্রহ যদি থাকে, অর্থাৎ এই তিনটে রাশির মধ্যে কোনো রাশিতে যদি রাহু থাকে তাহলে পরে কি ফল আপনারা পাবেন, তাহলে পরে কি ফল আপনারা পেতে পারেন? আপনাদের আশপাশের বন্ধু বান্ধব বা আত্মীয় বেশিরভাগই কিন্তু আপনাকে ইউজ করবার চেষ্টা করবে, মানে তারা কিন্তু ফেক হবে। আপনাকে দেখাবে আপনাকে খুব ভালোবাসছে, আপনার সুখে দুঃখে আছে, কিন্তু সে তার নিজের ধান্দাটুকুর জন্য সে আপনার সঙ্গে থাকবে। একদম স্ট্রেট কাট কথা। আপনার উন্নতি হলে পরে সে বলবে দু নম্বরই ভাবে কিছু উন্নতি করেছে তার জন্য এসছে। আর আপনার যদি অবনতি হয় তার পেছনে গিয়ে তারা হাসবে, বলবে এই পাপ করেছে যার ফলে এটা হয়েছে। মানে আপনি যেদিকেই যান না কেন সেদিক দিয়ে কাটবেন, শাঁখের করাতের মতন অবস্থা। কিন্তু লাক্সারি জীবন খুব পছন্দ করে এবং এদের হাতে লাক্সারিয়াস যে আইটেম সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসে। এই ঘরে রাহু থাকলে পরে সারা জীবনে এরা প্রচুর অর্থ ইনকাম করতে পারে এবং এদের নানা সুযোগ কিন্তু পরপর পরপর আসতে পারে। পরিশ্রমী হয় এবং পরিশ্রমের ফল তারা পায়। তবে একটা জিনিস, যদি এরা নিজেদের লোকের কাছে বা নিজের আত্মীয় স্বজনের কাছে ডিপেন্ড হয়ে যায় যে একে ছাড়া চলবো না বা কিছু, তাহলে পরে তারা ভীষণভাবে প্রতারিত হয়। সেটা চিন্তা করে আপনারা এগোবেন এবং নিজের কাজ নিজে করুন, কারোর উপর ডিপেন্ড হওয়ার দরকার নেই। যদি তুলা রাশিতে থাকে রাহু তাহলে পরে কি ফল পেতে পারে? তুলা রাশিতে থাকলে পরে এরা কিন্তু জীবনে এগোনোর ইচ্ছা প্রবলভাবে থাকবে, কিন্তু অনেক সময় গৃহের সমস্যার জন্য এরা এগোতে পারবে না। কোনো না কোনো বাধা ক্রিয়েট করবে, তাকে আটকে দেবে বা ইমোশনালি ব্ল্যাকমেল করবে, এই সমস্যাগুলো তৈরি হবে এদের ক্ষেত্রে। কিন্তু যদি এরা সেইগুলো না দেখে বা সেগুলো ওভারলুক করে যায় তাহলে পরে জীবনে উন্নতির জায়গা তৈরি করতে পারবে।
যদি কুম্ভ রাশিতে কারুর রাহু অবস্থান করে তাহলে পরে কি ফল হতে পারে? এরা পরিশ্রম করে, পরিশ্রমের ফল তারা কিন্তু পূর্ণ মাত্রায় পায়। জীবনে প্রচুর সফলতা আসে এবং সুন্দরভাবে তারা ক্যালকুলেটিভভাবে হিসাব নিকাশ করে কিন্তু এগিয়ে যায় এবং জীবনে প্রচুর উন্নতি এদের আসে। তবে একটা কথা, যেহেতু অর্থ যখন চলে আসে এদের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়, এদের একটু অহংবোধ ভেতরে চলে আসে। যদি এই অহংবোধকে দূরে রাখে এবং এই অ্যাটিটিউডকে যদি সরিয়ে রাখে তাহলে পরে এদের উন্নতি কেউ আটকাতে পারবে না। অসম্ভব সুন্দর এরা উন্নতি জীবনে করতে পারে। কিন্তু এই যে অহংবোধ বা অ্যাটিটিউড আনকন্ট্রোলড হয়ে যায়, যদি আনকন্ট্রোল হয়ে যায় তাহলে পরে কিন্তু তাকে আর সফলতার জায়গায় পাওয়া যাবে না। সেটা চিন্তা করে আপনাদেরকে অগ্রসর হতে হবে। এবারে বলবো কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিনটে জলরাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে পরে কেমন হতে পারে। কর্কট রাশি জলরাশি, সেখানে যদি রাহু বসে থাকে তাহলে পরে তার যে ইচ্ছা, সবাই চায় একটা ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালোভাবে থাকা, লাক্সারিয়াস জীবন, এইটা কিন্তু এদের ভেতরে ভীষণভাবে প্রভাব ফেলে। এগুলোর প্রতি কিন্তু এদের ভীষণ দুর্বলতা তৈরি হয়। অনেক সময় শখ পূরণের জন্য এরা কি করে, ঋণ গ্রহণ করে ফেলে। অন্য দেখবে কি বলবে, আমার ছোট গাড়ি একটা বড় গাড়ি দরকার। এরা সবসময় কিন্তু এই ক্ষেত্রে ঋণ গ্রহণ করে ফেলে। এর থেকে আপনাদের বিরত থাকতে হবে। আপনার যতটুকু আছে ততটুকু নিয়েই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আপনি সঠিকভাবে এগিয়ে যান, আপনি সফলতা পাবেন, কিন্তু লোককে দেখাতে গিয়ে নিজে কিন্তু বিপদে পড়বেন না। চলে আসবো যদি বৃশ্চিক রাশিতে আপনার রাহু বসে থাকে তাহলে পরে কি ফল আপনি লাভ করতে পারেন। বৃশ্চিকে যদি রাহু আপনার বসে থাকে আপনি ইমোশনালি ভীষণভাবে কিন্তু হ্যাকেল হতে পারেন, ইমোশনালি নানা রকম ভুল করতে পারেন, নানা রকম বাধা আসতে পারে। এই জায়গাগুলোকে আপনি কিন্তু ইমোশন দিয়ে কাটতেও চেষ্টা করবেন না, করবেনও না। কারণ আপনাকে এখানে ডেয়ার ডেভিল মনোভাব রাখতে হবে, তাহলে পরেই আপনি ইমোশন থেকে জয় হতে পারবেন, নাহলে পরে কিন্তু নিজের কাছে নিজেই পরাজিত হতে থাকবেন। পূর্বজন্মের কোনো রকম কোনো কাজ বা অপূর্ণ কাজ যদি হয়ে থাকে সেই কাজ নিয়েই আপনাকে এই জন্মে আসতে হবে এবং সেই কাজগুলোকে সঠিকভাবে আপনার করতে হবে। কাজেই আপনি ধর্ম করুন, কোনো দান ধ্যান করুন বা যাই করুন না কেন, যেগুলো আপনাকে পূর্বজন্মের কর্মাকে নষ্ট করবে সেই জায়গাগুলোই আপনাকে দেখতে হবে এবং আপনাকে যতটা সম্ভব ডাউন টু আর্থ হতে হবে। আপনি সবসময় যে ওপরে পা দিয়ে চলবেন সেরকম ব্যাপার নয়, ডাউন টু আর্থ যত থাকবেন তত আপনার ক্ষেত্রে ভালো। চলে আসবো যদি মীন রাশিতে রাহু থাকে তাহলে পরে তারা কি ফল লাভ করবে। তাড়াতাড়ি ইরিটেট হয়ে যাবে, মানে সবসময় একটা ইরিটেশন তাদের কাজ করবে এবং ঝট করে রেগে যাবে, ইরিটেট হয়ে যাবে। এটা কিন্তু ভীষণভাবে করিয়ে দেয় মীন রাশিতে যদি রাহু অবস্থান করে। তবে রিস্কও নিয়ে নেয়, যে কোনো ক্ষেত্রে ঝট করে লাফিয়ে পড়লো, রিস্ক নিয়ে নিল, হাবুডুবু খেলো, কিন্তু উঠে যাবে, রাহু তাকে উঠিয়ে দেবে, কিন্তু রিস্ক নিয়ে নেবে। ভালো রাহু হলে পরে তো তাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, হাবুডুবু খাওয়ার পরেও তাকে সুন্দর জায়গায় তুলে নিয়ে যাবে। আর খারাপ রাহু হলে পরে হাবুডুবু খাওয়ার পরে তাকে বেশ কয়েক বছরের জন্য একটু রেস্টে দেবে, অর্থাৎ সেইভাবে হাতে অর্থ কড়ি কিছু আসবে না। কিছু কিছু ক্ষেত্রে আটকে দেবে বা বাধার জায়গা নিয়ে তৈরি করবে এবং গৃহ থেকে অনেকটা দূরে কিন্তু নিয়ে যাবে এই রাহু, যদি মীন রাশিতে কারোর রাহু অবস্থান করে। যদি এই রাশিতে রাহু বসে থাকে তাহলে পরে জাতক এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি করে মারাত্মক রকম রেজাল্ট এরা পায়। কাজেই এক্সপোর্ট ইম্পোর্ট যা বিদেশি মুদ্রা নিয়ে আসতে পারে এইরকম ধরনের ব্যবসা যদি এরা করে তাহলে পরে এদের ক্ষেত্রে খুব ভালো সফলতার জায়গা আসবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে, তাহলে পরেই ভালো হবে। তাহলে বন্ধুরা, আমাদের এই যে 12টা রাশি, 12টা রাশির যে তত্ত্ব, এই তত্ত্ব অনুযায়ী কিন্তু এক একটা রেজাল্ট রাহু আমাদেরকে দেয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।